আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব ইসবগুল খাওয়ার উপকারিতা সম্পর্কে এবং এটি খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে, যা আপনারা কখনোই জানতেন না। তাই জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। ইসবগুল সাধারণত কোষ্ঠকাঠিন্য দূর করতে ব্যবহৃত হয়। ইসবগুল এক ধরনের ডায়েটারি ফাইবার, যার কিছু পানিতে দ্রবীভূত হয়, আবার কিছু পানিতে দ্রবীভূত হয় না। অন্ত্রের ভেতরে থাকাকালে ইসবগুলের ভুসি প্রচুর পানি শোষণ করে, কোনো কিছুর সঙ্গে বিক্রিয়া করে বিষক্রিয়া তৈরি করে না। যেহেতু এটা কার্যকারিতার জন্য অন্ত্র থেকে পানি শোষণ করে, তাই দুই চা চামচ ভুসি পানি বা দুধে গুলিয়ে সঙ্গেই খেয়ে ফেলা ভালো। দীর্ঘক্ষণ ভিজিয়ে রাখলে এটা বাইরে থেকে পানি শোষণ করে নেবে, অতএব কার্যকারিতাও কমে যাবে। তবে ইসবগুল খাওয়ার পদ্ধতির ভিন্নতার উপর ভিত্তি করে উপকারিতা নির্ভর করে। চলুন এ সম্পর্কে জেনে নেওয়া যাক। কোষ্ঠকাঠিন্য দূরীকরণে ইসবগুল এক থেকে দুই চামচ ইসবগুল দুইশত চল্লিশ মিলিমিটার পানিতে মিশিয়ে সঙ্গে সঙ্গে খেতে হবে। ইসবগুল পায়খানার পানির পরিমাণ বৃদ্ধি করে, পায়খানা নরম করে এবং সহজে বের হতে সাহায্য করে। ইসবগুল কতটুকু খেতে হবে তা বয়স, ওজন, শারীরিক অন্যান্য অসুস্থতার উপর নির্ভর করে। ডায়রিয়া চিকিৎসায় ইসবগুল খাওয়ার পর দুই চামচ ইসবগুল তিন চামচ দইয়ের সঙ্গে মিশিয়ে খেতে হবে। প্রতিদিন এই নিয়মে ইসবগুল সেবনে পায়খানা নরম হওয়ার বদলে শক্ত হবে। দই এক্ষেত্রে প্রোবায়োটিক হিসেবে কাজ করবে। ইসবগুল যে কারণে ডায়রিয়া হয়েছে, যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, খাদ্যনালীর যে ক্ষতি সাধন করে তা সারিয়ে তোলে। দীর্ঘদিন হজমের সমস্যায় ইসবগুলের ব্যবহার। প্রতিদিন দুই চামচ ইসবগুল দুইশত চল্লিশ মিলিলিটার পানিতে মিশিয়ে সঙ্গে সঙ্গে খেতে হবে। ইসবগুল পাকস্থলী পরিষ্কার করে, খাদ্যনালী রাখে টক্সিন মুক্ত, যা ক্ষতিকারক পদার্থ সহজে শরীর থেকে বের করে দেয়। অর্শরোগ নিরাময়ে ইসবগুল দুই চামচ ইসবগুল গরম পানিতে মিশিয়ে সঙ্গে সঙ্গে খেতে হবে। এটি পায়খানায় পানির পরিমাণ বাড়ায় ও নরম করে, ফলে ব্যথা লাগে না। পায়খানা নরমের ফলে বৃহদন্ত্রে কম চাপ পড়ে এবং কম রক্ত যায়। বুক জ্বালা পোড়া বা গ্যাসের সমস্যায় ইসবগুল দুই চামচ ইসবগুল এক চামচ বা দেড় চামচ ঠান্ডা দুধে মিশিয়ে খাবার পর সেবন করলে অ্যাসিডের সমস্যা দূর হয়। দুধ ও ইসবগুল অ্যাসিড প্রশমিত করে। ইসবগুল পাকস্থলী ও খাদ্যনালীর ভেতরে আলাদা একটি পর্দা তৈরি করে, যা অ্যাসিড থেকে খাদ্যনালীর পর্দাকে রক্ষা করে বুক জ্বালাপোড়া কমায়। পাকস্থলী থেকে সঠিক পরিমাণ অ্যাসিড নিঃসৃত করে। ইসবগুল সেবনের সতর্কতা। অতিরিক্ত ইসবগুল সেবনের ফলে ক্ষুধামান্দ্য, ডায়রিয়া হতে পারে। ইসবগুল বিভিন্ন ওষুধের কার্যকারিতার প্রভাব ফেলে, তাই ওষুধ সেবনের দুই ঘন্টা আগে অথবা দুই ঘন্টা পর সেবন করতে হবে।
ইসবগুল দীর্ঘক্ষণ ভিজিয়ে রাখলে পানি শোষণ করে এটি ফুলে যায়, ফলে কার্যকারিতা কমে যায় এবং গলায় আটকে মারাত্মক বিপজ্জনক অবস্থার সৃষ্টি হতে পারে। ইসবগুল খাওয়ার পদ্ধতির ওপর ভিত্তি করে এর কার্যকারিতা নির্ভর করে, তাই সঠিক নিয়ম পদ্ধতি জেনে সে অনুযায়ী ইসবগুল সেবন করা সচেতন হবে। প্রিয় দর্শক বন্ধুরা, অজানাকে জেনেছেন নিশ্চয়ই। এবার কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো। সেই সাথে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।